হ্যালো বন্ধুরা, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আমরা সকাল সকাল যাচ্ছি একটু সমুদ্রে চান করতে। দুজনেই নিজের জামা পরিনি, দুজনেই পরেছি সৌমেনের জামা। নিজের জামা কি খারাপ করা যায় বলুন? আর যতবার সমুদ্রে চান করতে যাই জল তো কখনো থাকে না, এইবারেও থাকবে কিনা জানি না। এবারে আমাদের সাথে যাচ্ছে আমাদের গোপাল সোনা। গোপাল সোনাও আজকে সমুদ্রে চান করবে আমাদের সঙ্গে। জল থাকলে ভালো, নইলে আবার ঘরে চলে আসবো।
সকালবেলা টিফিন টিফিন করে নিয়ে তারপর বেরিয়ে গেছিলাম সবাই মিলে একটু সমুদ্রে স্নান করতে, তাও ওই 9টার সময় করে। কিন্তু সমুদ্রের ধারে গিয়ে দেখলাম সেখানে সমুদ্রে একদমই জল নেই। যতবারই আসি চান করার উদ্দেশ্যে কোনোবারেই আর জল থাকে না। তবে এইবারে সেকেন্ড টাইম আর একবার এসেছিলাম, তখন কিন্তু জল পেয়েছিলাম। যাই হোক, জল ছিল না বলে ভাবলাম বেরিয়েছি যখন গোপালকে নিয়ে, তাহলে Gopu কে একটু দমনটা ঘুরিয়েই দেখিয়ে দিই। তাই সমুদ্রের ধার ধরে চারিদিকটা একটু ঘুরছিলাম, ঘুরে তারপরে আবার ঘরে গিয়েছিলাম। তবে মনটা সবার একটু খারাপই হয়ে গিয়েছিল, কারণ এই নিয়ে তিনবার হলো যতবারই আসি সমুদ্রে জল আর থাকে না, সেই জন্য মনটা বড্ড খারাপ মতোই হয়ে গিয়েছিল।
কোনোদিন ওই জল থাকে না সমুদ্রে চান করতে গিয়ে।
বিরক্ত লাগে।
এবার কোথায় চান করবি?
এবার ওই গামলা জল ভরে ছাপাং মারবো আর কি,
এক মাছলি পানি মে গই ছাপাং
ছাপাং। তারপরে আমি আবার জাম্প মারবো, দাদা বলবে অরেক মাছলি পানি মে গই ছাপাং।
ছাপাং
তারপরে রিপু অরেক মাছলি পানি মে গই ছাপাং।
ছাপাং ছাপাং।
এই করবো আর কি করবো, ছাপাং করবি? চ
আরে সমুদ্রে জল ছিল? কতটা জল ছিল? হায়, কি হবে?
বাবা থেকে গাড়ি চালাচ্ছে।
ও জল নেই বলে বাবাজির সাথে গাড়ি চালাচ্ছিলে?
এখানে গাড়ি চালাবো?
না, আর গাড়ি চালাতে হবে না।
বাদ দাও, কি করা যায়, ঘরে বসে বাসি বাসি বাসি।
এই নিয়ে তিনবার গেলাম তো, তিনবার গেলাম, তিনবারই জল ছিল না।
আমি দুবার গেলাম, তোরা তিনবার গেছিস। আমি না থাকা একবার গেছিলি, আমি যখন ঘর গেছিলাম।
এক সেই যখন দিদি এসেছিল, দীপ চান করতে গেছিল, সেই সময় যা বেলায় দেখেছিলাম জল আছে, তাও সেবারে আমাদের চান হয়ে গেছিল বলে করিনি।
ওই দ্বীপকেই ডাকতে হবে, দ্বীপই শুভ। দ্বীপকেই ডাকতে হবে, ও এলেই জল থাকবে, ও না এলে জল থাকবে না।
এবার থেকে বিকেল বেলায় জল থাকলে বিকেল বেলায় চান করে আসবো,
বিকেলবেলায়, আজকেই বিকেলে যাবো, কালকে দাদার ছুটি, এসে ঘরে ঘুমাবো।
বিকেলেই চান করবো।
আজকেই যাবো।
তারপর ঘরে এসে রিভুও তার খেলনা টেলনা নিয়ে খেলতে ব্যস্ত হয়ে গিয়েছিল, আর এই ফাঁকে আমিও একটু রান্নাবান্না দুপুরে সেরে নিয়েছিলাম। রান্নাবান্না করে নিয়ে তারপর একবার সৌমেনকে বললাম, তুমি আর একবার একটু গিয়ে দেখে আসো সমুদ্রে জল এসেছে নাকি, স্নান যখন এখনও কারোর হয়ইনি, জল এলে তাহলে আবার যাব। দিয়ে সৌমেন গেছিল সমুদ্রের ধারে একবার দেখতে জল এসেছে নাকি, গিয়ে দেখলো জল এসেছে। সেটাই আমাদেরকে ভিডিও কলে দেখাচ্ছিল যে জল এসে গেছে।
দাদা দেখে এলো সমুদ্রে জল আছে কিনা, তো জল চলে এসছে, খুব খুশি আমাদের, আমরা আবার যাচ্ছি। তো Gopuও খুব খুশি, Gopu হাসছে, রিভুও খুব খুশি চান করতে যাবে বলে। তো আমরা যাচ্ছি। অনেকখানি জল এসে গেছে। চলো রিভু আস্তে আস্তে নামো। দেখি Gopuর মুখটা একটু খুশি খুশি। Gopu কি খুশি। ও পাশটা না, এ পাশটাই থাকি না, অনেক ভিড়, আর অন্য কোনো দিকে যেতে হবে না, ভীষণ ভিড় আজকে সানডে না, বেশ ভালোই ভিড় আছে।
হাফ প্যান্টটা খুলে এর মধ্যে মোবাইলটা আছে বুঝলে,
দেখ বোট চলছে।
আমি গাড়ি ডিক্কিতে রেখে দিয়েছি বুঝলে। হ্যাঁ
হ্যাঁ কি রে এটা? না না জেলিফিশ নয়,
হ্যাঁ,
ভাই মরা নাকি?
মরা জেলিফিশ।
মরা জেলিফিশ।
গায়ে লাগলে কিন্তু ঘা হয়ে যাবে। ভাই চপ দেবো আমি আর তুই যাই।
একটু দাঁড়িয়ে যা, ফোনটা রাখতে যেতে হবে তো।
প্রথমে সৌমেন নেমেছিল একটু রিভুকে নিয়ে সামনেটায়। একটা সময় এসে দেখলাম একদমই জল নেই, আর এখন প্রচুর জল সমুদ্রে। আর যত সময় যাচ্ছে জলটা বাড়ছে, কারণ হাই টাইডের সময়টা চলেই এসেছে ওই জন্য। আর এখানে তারপরে আমরা একটু Gopu সোনাকে স্নান করিয়ে নিলাম সমুদ্রে বসে। তারপরে সৌমেনকে বললাম, ফোন নিয়ে তো সবাই মিলে নামতে পারবো না, এক কাজ করো তুমি ডিক্কিতে ফোনটা রেখে আসো। দিয়ে ও গিয়ে স্কুটির ডিক্কিতে ফোনটা রেখে এসেছিল। আমরা ততক্ষণ একটু সবাই মিলে আনন্দ করেছিলাম। তারপর বেশ খানিকক্ষণ ছিলাম সমুদ্রের ধারেই, সবাই মিলে একসাথে আনন্দ করেছিলাম। আর আজকে রবিবার বলে সমুদ্রের ধারে বেশ ভিড়ও ছিল মানুষজনের, ছুটির দিন সেই জন্য অনেক লোকজন ছিল এখানে। তারপর সবাই মিলে একটু আনন্দ টানন্দ করে নিয়ে ঘরে গিয়েছিলাম। আর রিভুর তার তো খুব মজা, সে তো সমুদ্র থেকে উঠবেই না কিছুতেই। রিভুকে তো রীতিমতো জোর করে ঘরে নিয়ে আসা হয়েছিল। Daman এ আছি তাও প্রায় 3 বছরের কাছাকাছি, কিন্তু এই প্রথমবার সমুদ্রে স্নান করতে আসা। ঘরের সামনে সমুদ্র থাকলে যা হয় আর কি, আসবো আসবো করে আসা হয় না। আর যতবার এসেছি ততবার তো জল পাইনি। যাই হোক, আমাদের স্নান হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক ও শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
আর অবশ্যই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।